বাংলাদেশ কি শুল্ক কমানোর নামে নিজের স্বাধীনতা বিক্রি করে দিচ্ছে? মাত্র পনেরো পার্সেন্ট শুল্ক থেকে ছাড় পেতে বাংলাদেশ কি কি বিসর্জন দিচ্ছে জানলে আপনি চমকে উঠবেন। গ্লুটেন ভর্তি গম, ভয়ঙ্কর ওষুধের দাম, আমেরিকার সামরিক চুক্তির ফাঁদ, এসবের পেছনে কি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মূল্য লুকানো আছে? পুরো ভিডিওটি না দেখলে আপনি আসল চিত্রটা বুঝবেন, তাই পুরো ভিডিওটি দেখুন এবং জানুন। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা নিয়ে অনেক মিডিয়ায় চুপ, একেবারে নীরব, তারা মুখে কুলুপ এঁকেছে। আমেরিকা পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ককে বিশ পার্সেন্টে নামিয়ে এনেছে। এটা নিয়ে সরকারপন্থী অনেক মিডিয়ায় লাফালাফি শুরু হয়ে গেছে। তারা এটাকে সরকারের ক্রেডিট হিসেবে প্রচারণা চালাচ্ছে। আমরা যে পনেরো পার্সেন্ট শুল্ক কমাতে পারলাম, এর বিনিময়ে আমরা আমেরিকাকে কি কি দিলাম আসুন জেনে নিই। সরকার যুক্তরাষ্ট্র থেকে সামরিক সরঞ্জাম কেনার জন্য চুক্তি করেছে। এই অস্ত্রগুলো অত্যন্ত ব্যয়বহুল, জনগণের ট্যাক্স বাড়িয়ে এই অস্ত্র ক্রয় করতে হবে। সবচেয়ে ভয়াবহ দিক হলো এই অস্ত্রগুলো বাংলাদেশ ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, কারণ আমেরিকা থেকে অস্ত্র কিনতে গেলে আমেরিকার সাথে চুক্তি করতে হয়। আমেরিকার কোনো বন্ধু রাষ্ট্রের বিরুদ্ধে সেসব অস্ত্র ক্রয় করা যাবে না। অন্যদিকে আমেরিকার অস্ত্রের দাম অনেক বেশি। আমরা চীন থেকে যে অস্ত্র এক হাজার কোটি টাকায় কিনতে পারি, আমেরিকা থেকে সেই অস্ত্র কিনতে গেলে দশ হাজার কোটি টাকা খরচ করতে হবে। প্রায় দশ গুণেরও বেশি খরচ করে আমেরিকা থেকে অস্ত্র ক্রয় করতে হয়। তার মানে আমরা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আমেরিকা থেকে অস্ত্র কিনবো, অথচ এগুলো শোকেসে রেখে দিতে হবে আমাদের চোখের তৃপ্তির জন্য। এগুলো আমরা ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবো না। অথচ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হলো ভারত, আর ভারত সবসময় বাংলাদেশের জন্য হুমকি। আর আমরা ভারতের বিরুদ্ধেই অস্ত্র ব্যবহার করতে পারবো না এবং আমাদেরকে সেই অস্ত্রগুলো ঘরের মধ্যে শোকেসে রেখে দিতে হবে। একদিকে আমরা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছি, অন্যদিকে আমরা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারছি না, অথচ এই অস্ত্রগুলো পুরোপুরি পানিতে ফেলে দিতে হচ্ছে। আমেরিকা থেকে গম কিনে আনতে হবে। যুক্তরাষ্ট্রের গমে গ্লুটেনের মাত্রা অতিরিক্ত। বাংলাদেশের মানুষের জন্য এই গম মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হবে। অ্যালার্জি, গ্যাস্ট্রিক, স্কিন ডিসঅর্ডার ব্যাপকভাবে বেড়ে যাবে। পশ্চিমা দেশগুলো এখন গ্লুটেনের খাবারে ঝুঁকছে, আর আমাদের সরকার তার উল্টো দিকে হাঁটছে। আমেরিকা থেকে মেডিকেল ইকুইপমেন্ট ক্রয় করতে হবে। যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা যন্ত্রপাতি আমদানি করলে স্বাস্থ্যসেবা আরও ব্যয়বহুল হবে, কারণ এসব ইনস্ট্রুমেন্টের দাম অন্যান্য দেশের তুলনায় অনেক গুণ বেশি।
সরকারি হাসপাতালেও সাধারণ মানুষের চিকিৎসা আর হবে না, আর বেসরকারি হাসপাতাল হয়ে যাবে ধনীদের খেলার মাঠ, কারণ সেখানে কেউই যেতে পারবে না। টিফা বাস্তবায়ন। টিফা মানে হচ্ছে Trade and Investigation Cooperation Framework Agreement. এটা বাস্তবায়ন করলে বাংলাদেশকে বাধ্যতামূলকভাবে যুক্তরাষ্ট্রের মেধাস্বত্ব আইন মানতেই হবে, যার মানে হলো এক টাকার একটি প্যারাসিটামল ট্যাবলেট কিনতে আমরা এক টাকা খরচ করি, সেই ট্যাবলেট কিনতে এখন তিরিশ টাকা খরচ করতে হবে বা তারও বেশি। মাত্র দশ টাকার গ্যাসের ওষুধ কিনতে খরচ করতে হতে পারে একশো টাকা। সাধারণ মানুষ ভোগ করবে এক ভয়ঙ্কর মূল্যস্ফীতি। আর জিএসপি প্লাস এর নামে মূল্যবোধকে বিসর্জন দিতে হবে। বাংলাদেশকে সমকামিতাকে বৈধতা দিতে হবে, পতিতাবৃত্তিকে বাংলাদেশে বৈধতা দিতে হবে। নারী বিষয়ক বিতর্কিত সংস্কার কমিশন যেসব এজেন্ডাগুলো সামনে তুলে ধরেছে, তারা যেসব প্রস্তাবনা দিয়েছে, সেগুলোকে বাংলাদেশে বৈধতা দিতে হবে। এগুলো কোনোটাই বাংলাদেশের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের সাথে যায় না, এগুলো বাংলাদেশের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে। আর এই বিষয়গুলোকে বাংলাদেশে বৈধতা দিতে হবে। বাংলাদেশে এগুলো প্রকাশ্যে চলবে, এগুলোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, বরং আইনত বাংলাদেশের সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ এই বিষয়গুলোকে রাষ্ট্রীয়ভাবে প্রচারণা চালানো হবে। যুক্তরাষ্ট্রের তেলবীজ অধিকাংশই জেনেটিক্যালি মডিফাইড বা জিএমও। এই তেল থেকে তৈরি খাবারে ক্যান্সার, বন্ধ্যাত্ব, অ্যালার্জি বাড়তে পারে, এটা বহু বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে। আর এসব জিএমও প্রোডাক্ট বাংলাদেশ আমেরিকা থেকে ক্রয় করবে। এখন আপনি চিন্তা করুন, মাত্র পনেরো পার্সেন্ট শুল্ক প্রত্যাহারের বিনিময়ে বাংলাদেশ আমেরিকাকে কি কি তুলে দিচ্ছে, আমরা কি কি হারাচ্ছি, আমরা কি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছি। আমাদের স্বাস্থ্য, আমাদের স্বাধীনতা, আমাদের মূল্যবোধ, আমাদের অর্থনৈতিক ভবিষ্যৎ, আমরা কি সত্যি শুল্ক ছাড় পেলাম, নাকি আমরা ধীরে ধীরে আমেরিকার অঙ্গরাজ্যে পরিণত হতে যাচ্ছি? সবাই শেয়ার করুন, যাতে প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক জানতে পারে এই ভয়ঙ্কর ষড়যন্ত্র সম্পর্কে। আপনি কমেন্ট করুন, এই চুক্তি কি বাংলাদেশের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? আপনার মতামত জানান। আর এরকম তথ্যভিত্তিক বিশ্লেষণ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।